على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان مدرسة تنير مآثر الفكر. على الآيات والذكر وفي فيض من العطر.
প্রিয় ভাই ও বোনেরা, বরকতময় মাস রমাদান আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। পবিত্র রমাদান হচ্ছে এমন একটি প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে মানুষেরা ইবাদতের প্রশিক্ষণ নিয়ে থাকে, অতঃপর সারা বছর ব্যাপী সেই প্রশিক্ষণ অনুযায়ী আমল করে।
وصوم فيه مرحمة، به الحسنات كالقطر، به الحسنات كالقطر.
প্রিয় ভাই ও বোনেরা, হাদিসে রোজার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানে রোজা রাখবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
تراويح ومغفرة تجود عليك بالأجر، وصوم فيه مرحمة.
রমজান মাসে রয়েছে কিয়ামুল লাইল ও তারাবিহের সুবর্ণ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা ফি রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানে তারাবিহ ও কিয়ামুল লাইল আদায় করবে, তার পূর্বের সকল গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে।
سنحيا فيك يا غمرنا كتاب الله بالذكر، سنحيا فيك يا غمرنا كتاب.
প্রিয় ভাই ও বোনেরা, রমজান হচ্ছে কুরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান হচ্ছে সেই মাস যেই মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ হাদিসের ইমাম হওয়া সত্ত্বেও রমাদান মাসে হাদিসের দার্স থেকে অব্যাহতি নিতেন এবং সকল প্রকার ইলমি মজলিসগুলোকে বন্ধ করে দিয়ে কুরআন তেলাওয়াতে মনোনিবেশ করতেন। যখনই রমাদানের আগমন ঘটত তখনই ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কিতাবগুলোকে বন্ধ করে দিয়ে ঘোষণা করতেন, হাযা শাহরুল কুরআন, হাযা শাহরুল কুরআন। এটা কুরআন নাজিলের মাস, এটা কুরআন তিলাওয়াতের মাস, এটা কুরআন থেকে শিক্ষা নেয়ার মাস।
أيا رمضان يا شغفي من الإمساك للفطر، ويا من ضم لي روحي فتاهت فيه.
হাদিসের মাঝে রোজাদারদের ইফতার করানোর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআ। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, তবে রোজাদার ব্যক্তির সওয়াবের মাঝে কোনো ধরনের কমবেশ করা হবে না।
هنا رمضان مفتاح ودرب جاد بالخير يعانقنا فيمنحنا جمالا
রমাদান হচ্ছে দান সাদাকার মাস। রমাদান হচ্ছে শাহরুল মুওয়াসাত তথা সহমর্মিতার মাস। রমাদান হচ্ছে একে অপরের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করার মাস। এই মাসে দানের অনেক ফজিলত রয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ু সাদাকাতি আফদল ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম সাদাকা কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সাদাকাতুন ফি রমাদান, রমাদানের সাদাকা হচ্ছে সর্বোত্তম সাদাকা। সাদাকাতুন ফি রমাদান, রমাদানের সাদাকা হচ্ছে সর্বোত্তম সাদাকা।
يعانقنا فيمنحنا جمالا مشرقا يسري، جمالا مشرقا يسري.
রমাদানে রয়েছে ইতিকাফের সুবর্ণ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন।
وبليلة القدر العظيمة قدرها فتان، وتعتق الأرواح من مخزونة.
রমাদানের শেষ দশকে রয়েছে এমন এক বরকতময় রাত, যে একটি রাত হাজার মাস থেকে উত্তম। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস থেকে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকের রাত্রগুলোতে নিজে জেগে থাকতেন এবং তার পরিবারের সকলকে জেগে থাকতে উদ্বুদ্ধ করতেন, যাতে করে কিছুতেই যেন তার পরিবারের লোকেরা এই বরকতময় রাত থেকে বঞ্চিত না হয়ে যায়, যাতে করে কিছুতেই যেন তার পরিবারের লোকেরা এই বরকতময় রাতকে হারিয়ে না ফেলে।
ذنب قد غدا مغفور وجرح في الحشا يبرى.
প্রিয় ভাই ও বোনেরা, রমজান হচ্ছে তাওবা ও ইস্তেগফারের শ্রেষ্ঠ সময়। এই মাসে রয়েছে অতীতের গুনাহগুলো ক্ষমা করানোর সুবর্ণ সুযোগ। সবচেয়ে হতভাগা হচ্ছে সে ব্যক্তি যে রমজান পেল কিন্তু তার গুনাহসমূহকে ক্ষমা করাতে পারল না। সবচেয়ে হতভাগা হচ্ছে সে ব্যক্তি যে রমজান পেল কিন্তু তার গুনাহসমূহকে ক্ষমা করাতে পারল না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমাদান পেল কিন্তু তার অতীতের গুনাহসমূহকে ক্ষমা করাতে পারল না।
مدرسة تنير مآثر الفكر.
পুরো রমাদান জুড়ে রমাদানের ইবাদত সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ইবাদাহ চ্যানেলে। চ্যানেল লিংক ডিসক্রিপশনে।